অ্যাক্সিডেন্ট হওয়ার সঙ্গে সঙ্গে আমরা আইসি গাড়িটাকে দেখতে পারিনি কোন গাড়ি কি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে গাড়িটা মাইরে দিয়ে চলে গেছে তারা তিনজন আসতেছিল ওনার হাজবেন্ড ওনার ছেলে আর উনি পরে ওনারা পিসে পড়ে যায় ছেলে আর ছেলের মা হচ্ছে এখান থেকে এই নাই গাড়ির চাপা দিয়ে তাদের দুজনকে চলে গেছে

মারা গেছে তিনজন এই আমরা আসছি জানতে পারছি দেখছি যে এখানে একজন ব্যক্তি তার নাম বাড়ির গোশালা রোডে তার ইতিখাতন বয়স তিরিশ ছোট বাচ্চা তার বয়স শিশু শিশুপুত্র তারা বগুড়া থেকে সেটা কোম্পানি চাকরি করে বগুড়া থেকে রওনা ভী এখানে পৌঁছালে এটি নম্বর ট্রাক তাদেরকে চাপা দেয় চাপা দিয়ে তার স্ত্রী এবং সুতার ছোট বাচ্চা ছোট বাচ্চা তিন বছর বয়স এই আনাফ ঘটনাস্থলে নিহত হয়েছে এবং তার স্বামী যা আছে তাকে কুষ্টিয়া সদর হাসপাতালে প্রেরণ করা হয়েছে এটা আমাদের যে হাইওয়ে পুলিশ আছে তার এটা আইনগত ব্যবস্থা নেবে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক তবে আমরা এখন এটা বিষয়ে আমরা বিভিন্ন প্রকার উদ্যোগ নিয়েছি আমাদের প্রত্যেক সারা বিভিন্ন উদ্যোগ নিয়েছে আমরা বলবো এই কথাই ঈদের সময় রোজগারের প্রচুর গাড়ি ঘোড়ার চাপ কেউ মোটর সাইকেলের সন্তানের নিজ বাড়িতে ফেরার চিন্তা ভাবনা না করি এবং সবাই সাবধানে চলাচল করি বিশেষ করে মোটর সাইকেল যাত্রা সবাই আহ ই করি বিরত থাকি বা মোটর সাইকেল আমরা আহ বেঁধে রেখে মোটর আমরা বিভিন্ন পরিবহনে যাতায়াত করি এবং মোটর বিভিন্ন ব্যাগ বাচ্চা কাচ্চা সন্তান সহ বাড়িতে না ফেরার জন্য অনুরোধ করি